আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটু কিছু গ্রামের প্রতি প্রকৃতির সৌন্দর্য দেখাবো, ইনশাআল্লাহ সবাই দেখে যাবেন। এই যে দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সবগুলো। এই যে নতুন একটি বিল্ডিং এর কাজ হচ্ছে, ওই যে বিল্ডিংটা, রোদ তো রোদের কারণে এভাবে দেখাচ্ছে, ছোট করে দেখালাম, ঠিক আছে। এই যে এইভাবে ওই যে সুন্দর একটা কলার বাগান আছে এখানে, দেখতে পাচ্ছেন বিল্ডিং আছে চারিদিকে। জায়গাটা খুব ভালো, বিকেল হলে এখানে খুব লোকজন ঘুরতে আসে। এই যে এখানে বিল্ডিং এর কাজ চলছে, ভেকু গাড়ি দেখতেই পাচ্ছেন, ওই যে ওইখানেও কাজ চলতে আছে। এই বিল্ডিংটা অল্প দিনে অনেক বড় একটা বিল্ডিং হয়েছে, দেখেন অল্প দিনের মধ্যে বিল্ডিংটা হয়েছে। কিছুদিন আগে জায়গাটা ফাঁকা ছিল। টাকা হলে আল্লাহর রহমতে সবই করা সম্ভব, এটাই তার বাস্তব প্রমাণ। অল্প দিনের মধ্যে কত বড় একটা বিল্ডিং হয়েছে দেখেন।